মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে আয়ারল্যান্ড ডাবলিন শহর আওয়ামী লীগের উপদেষ্টা ও ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শামসুল ইসলাম জনগণের সাথে ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে। জনগণের বিপদে আপদে সবসময় শামসুল ইসলামকে পাশে পান বলে জানান একাধিক ব্যক্তিবর্গ। আয়ারল্যান্ড ডাবলিন শহর আওয়ামী লীগের উপদেষ্টা শামসুল ইসলাম জানান, অবহেলিত মানুষের পাশে থাকার প্রত্যয়ে আমি নির্বাচনে এসেছি। লোকজনের কাছে আমি বেশ ভালোই সাড়া পাচ্ছি। নির্বাচিত হতে পারলে হরিরামপুর উপজেলাকে সকল নাগরিক সুবিধা সম্পন্ন একটি হরিরামপুর উপজেলায় পরিণত করব।
উপযুক্ত চেয়ারম্যান হওয়ার আমাদের উপজেলার হরিরামপুর, সে যদি চেয়ারম্যান হয় এলাকা অনেক উন্নয়নমূলক কাজ করবে। ঠিক আছে, আমরা আশাবাদী সে এবার চেয়ারম্যান হবে ইনশাল্লাহ।
খুবই ভালো।
হ্যাঁ,
সে উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইতেছে, দাঁড়াইছে।
হ্যাঁ, হ্যাঁ।
শামসুল ইসলাম, ডাক নাম আমার বিপুল। আর আমার বাড়ি হলো হোগলাকান্দি, গালা ইউনিয়ন, হরিরামপুর উপজেলা।
ইয়েস।
তা আমি হলো এবার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। যেহেতু অনেকদিন প্রবাসে ছিলাম, সে সুবাদে আমার রাজনৈতিক পরিচয় হলো আমি আয়ারল্যান্ড আওয়ামী লীগের উপদেষ্টা পদে বর্তমানে আছি। আসলে আমি তো আমার তো এদেশে এক্ষেত্রে চাওয়া পাওয়ার কিছু নাই যে আমি নিজের জন্য কিছু করার জন্য আসছি। আমি বহু আগের থেকেই সামাজিক উন্নয়নমূলক কাজে জড়িত এই অঞ্চলে, আর সেই সুবাদে আরো ব্যাপক পরিসরে কিছু করার জন্য আসছি। তা যেহেতু আমি কোনো সময় ইলেকশন করি নাই, কোনো ধরনের ইলেকশনের সাথে জড়িত ছিলাম না, তা আমার অ্যাকচুয়ালি উপজেলা চেয়ারম্যানের যে কতটুক কি করার আছে সেটাও আমি খুব ভালোভাবে জানি না। তো আমার ইচ্ছা আছে যে আমি হইতে পারলে একটা এই এই থানার একটা নতুন পরিবর্তন আসবে, এটা আমি বিশ্বাস করি, এবং সেটার প্রতিফলন মোটামুটি ছয় মাসের ভিতরে আমি জনগণকে আমি এটা বুঝাবো।